হয়েছে।
কে করেছে? কে?
আব্দুল মান্নান।
কবে?
14 তারিখ।
কোথায় সে নিয়ে গেছিল?
ঝুড়িপাড়া বাড়িতে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে।
ঘটনা হয়েছে, কালকে একটা এফআইআর করা হয়েছে, রেপ কেস। আমার মেয়ে করেছে, আমিও সাথে ছিলাম। কালকে রাত্রিবেলা 10টা নাগাদ করছিলাম, 12টা অবধি থানায় বসেছিলাম। তারপর আমাকে সহ নিয়ে যে আব্দুল মান্না আসামি, ওকে তুলে নিয়ে এসছে। ওর নামেই কেসটা করা হয়েছে। নিয়ে আসার পর আমরা 3:30 নাগাদ বাড়িতে যাই, আমাকে যাইতে বলে, আমি বাড়িতে যাই। আমার বউ, মেয়ে সবাই ওরা এখানেই থাকে। ওরা বললো যে থানাতেই থাকবে ওরা। তো পরে আমি বাড়িতে যাওয়ার পর ঘুমাইছি, ঘুমার থেকে উঠিয়া 6টা নাগাদ সকাল ভোরবেলা, ভোররাত্রি দেখি আব্দুল মান্না আসামি ও বাড়িতে যাইতেছে। আমাদের এলাকার বা আমার ফ্যামিলির লোক, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমার চাচা সবাই দেখে যে ও খালি পায়ে কাদা টাদা গায়ে জামা খুলে ঘাড়ে নিয়ে যাইতেছে বাড়িতে। তো এটা দেখে আমাকে পরে সবাই বলে, তো পরে আমি এটাকে বিশ্বাস করতে পারলাম না। পরে সবাইকে জিজ্ঞেস করতেছি, থানাতে আসলাম, আসার পর এখন থানাতে আমি রিসিভ কপিটা চাইলাম, কালকে রিসিভ কপিটা চাইছিলাম, আমাকে বললো যে না, আজকে হবে না, কালকে দেওয়া হবে, কাজ করতেছি। তো যাই হোক, এবারে আজ রিসিভ কপি যখন চাইলাম, তো আমাকে মহিলা থানার ওসি বললো যে আপনার কাছে তো ভাড়ে লাভ নাই, আসামি কালকে রাত্রিবেলা পালিয়ে গেছে। তো তখন আমি বললাম, এটা কী করে সম্ভব? তো তখন উনি বললো যে আমার এখানে রাখা একটু রিস্ক হয়, যার কারণে আমি আইসি রুমের হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওই রুমে ছিল, তো ওখান থেকে পালিয়ে গেছে।
নাম কি বললেন আসামির?
আব্দুল মান্নান।
এ কি করে?
ওরফে মান্নে।
উনি কি করে?
ও প্রভাবশালী নেতা।
কোন দলের?
টিএমসি দলের। ও টিএমসি করে।
কোন অঞ্চল? কোন অঞ্চলের?
আটিয়াবাড়ি 2 অঞ্চলের।
কাকে ধর্ষণ করেছে?
আমার মেয়েকে।
কবেকার ঘটনা?
14 তারিখ, বৃহস্পতিবার।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কালকে কমপ্লেন করেছি।
এখনো রিসিভ পাননি?
রিসিপ্টটা এইমাত্র পাইলাম কিছুক্ষণ আগে।